বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ঈদের চতুর্দিন চতুর্থ দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন ধরে ভিডিও করা হয় না, তো আজকে আমরা দুইটা মাল ডেলিভারি দিব, এই জন্য ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে দেখতেই পারতেছেন একটা আট চ্যানেলের ইয়ামা মিক্সার আছে। এই মিক্সারটা যাই বললো ঠাকুরগাঁয়ে। কালকে রাত্রে এক ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পরে বললো ভাই আট চ্যানেলের মিক্সার আছে কিনা, আমি বলছি আছে। পরে এই যে মিক্সারটা আমরা বিক্রি করলাম। তো আমরা কিন্তু মিক্সারটা বিক্রি করে আমরা কিন্তু এটা কোনো লাভে বিক্রি করি নাই, জাস্ট ওনার সাথে একটু পরিচিত হওয়ার জন্য মিক্সারটা বিক্রি করলাম। আমার সাড়ে ছয় হাজার টাকা কিনা, আমি কিন্তু এটা সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করছি, বিক্রি করে দিছি। একটা মাল বেচলে আর একটা মাল আনা যাইব। এটা পাঠাবো আজকে ঠাকুরগাঁয়ে আলাই বাঁচাইলে। তো আর এই আইপিএসটা পাঠাবো হলো কুমিল্লা, কুমিল্লাতে এই আইপিএসটা পাঠাবো আটশো বিয়ে ছয়শো আটের একটা আইপিএস। বড় ভাই প্রবাসী, প্রবাস থেকে ফোন দিছে যে ভাই ভাই ভালো একটা আইপিএস দিয়ে আমারে। পরে আজকে অর্ডার হয়েছে যে সুকামের আটশো বিয়ে, সুকাম আটশো বিয়ে মেশিনটা আজকে আমরা কুমিল্লা পাঠাইতেছি। তো আরো দুইটা মাল আমরা আজকে পাঠা আজকে পাঠাবো হইলো শরীয়তপুর ডামুরিয়ার থানা আছে, ওইখানে আমরা এই যে দুইটা ডিএসপি মেশিন আছে, দুইটা ডিএসপি মেশিন, একটা নাইন পয়েন্ট ফাইভ, একটা হলো ডিএসপি, দুইটা মেশিন আমরা শরীয়তপুরে পাঠাবো। তো আজকে ঈদের চতুর্থ দিন, আজকে আলহামদুলিল্লাহ চারটা আইপিএস এর অর্ডার হয়েছে। যদি কেউ পাইকারি এবং খুচরা আইপিএস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সাউন্ড সিস্টেমের মাল নিতে চান, আমাদের এখানে কিন্তু অল্প দামে সাউন্ড সিস্টেমের মাল আছে। যেমন আমাদের যে এই যে মিক্সার গুলাই, এই মিক্সারটি আমাদের মাত্র, এই মিক্সারটা যদি আমরা ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি করি আমাদের দুইশো টাকা লাভ হইব। তো দুইশো টাকা লাভ এটা বড় কথা না, বড় কথা হইলো যে কাস্টমারের সাথে সম্পর্ক হওয়ার হইলো কাস্টমারের ভালো জিনিস দেওয়াটা হইলো সবচেয়ে বড় কথা। তো যারা আমাদের কাছ থেকে আপনারা এই মালটি নিতে চান অবশ্যই নিতে পারবেন, একবারে কম দামে নিতে পারবেন। আইপিএস এর যত মালের দরকার হয়, আইপিএস এর বডি থেকে শুরু করে এবং এই যে সার্কিটের থেকে শুরু করে, আমাদের এখানে যে আপনারা নাইন পয়েন্ট ফাইভ যে আপডেট সার্কিটটা আসছে ছয় ছয় বারো মসফেটের, এই সার্কিটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সার্কিটটি আমাদের এখানে অ্যাভেলেবেল সার্কিট তৈরি করা আছে। তো আমাদের এখানে এই যে আরেকটা নাইন পয়েন্ট ফাইভ সার্কিট আছে, এটা হলো গিয়া পাঁচ পাঁচ দশ মসফেটের। তো এইটাও কিন্তু আপডেট, এটার ভিতরে কিন্তু আঠারো ভোল্ট ট্রান্সফরমার লাগে না এবং সেন্সরের কোনো তার লাগে না। তো এইটাও কিন্তু খুব ভালো একটা সার্কিট, এটা কিন্তু আমরা অনেক আইপিএস বিক্রি করছি, আল্লাহর রহমতে কোনো আইপিএস এ কোনো ডিস্টার্ব দেয় নাই। তো যারা আইপিএস পাইকারি এবং খুচরা নিতে চান এবং সার্কিট নিতে চান এবং ট্রান্সফরমার নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো পাইকারি এবং খুচরা নিতে পারেন। আমরা কিন্তু অল্প দামে মাল বিক্রি করি। আমাদের এখানে যে কমপ্লিট এমপ্লিফায়ার আছে, যেমন স্ট্রেঞ্জারের দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু এখানে ষোলো ট্রানজিস্টার আছে, বিশ ট্রানজিস্টার আছে এবং জেবিএল এর অরিজিনাল স্পিকার আছে। তো আমাদের আরো সাউন্ড সিস্টেমের মাল আছে, আমাদের গোডাউনে মাল আছে। এখন তো আইপিএস এর সিজন, এই জন্য সব মাল গোডাউনে ঢুকাইছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক মাল আছে। আপনারা যারা সাউন্ড সিস্টেমের যত প্রকারের মাল চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং আমাদের এখানে কমপ্লিট আইপিএস আছে, যেমন আমাদের এখানে ডিএসপি এক হাজার বি আইপিএস আছে, ডিএসপি বারোশো বি আছে, ডিএসপি ইয়া সুকামের এক হাজার বি আছে। এবং যারা হাই এক্সিন দিয়ে সার্কিট নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সার্কিটটি নিতে পারেন। এখানে আমরা আট আট ষোলোটা মসফেট ব্যবহার করছি এবং এটা কিন্তু ডিএসপি টু মডেলের যে সার্কিটটা ওইটা, এই সার্কিটটি কিন্তু আমরা অল্প দামে বিক্রি করি। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের দোকানের নাম Zakir I P S and sound system. তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল Zakir IPS লেখা সার্চ দিবেন, আসবে। আসার পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের Zakir IPS নামে একটা জেএস পাওয়ার নামে একটা পেজ আছে, ওই পেজে ফলো দিয়ে রাখবেন। এবং জাকির Zakir IPS নামে একটা ফেসবুক আইডি আছে, ওই আইডিটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমরা একটা কথা বলি, টাকা আপনাদের, মাল আমাদের। আপনারা যদি টাকা ভালো দেন আমরাও মাল ভালো দেওয়ার চেষ্টা করবো। কিন্তু অনেকেই হয়তো বা টাকা নেয় ঠিকই, কিন্তু মাল দেয় না। আমাদের এখান থেকে আপনারা একবারে পরীক্ষিতভাবে পরীক্ষা করে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু কারোর সাথে যেটা কথা বলবো ওইটাই দিব। যদি বলবো যে ভাই ভালো মাল দিব, ভালো মালই দিব। আমরা কারোর সাথে দুই নাম্বারই করি না। যদি ওনার সাথে আমার লাগে কথায় না মিলে তার কাছে মাল বিক্রি করি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।